DictionaryYT at DictionaryYT. Prejudice শব্দটির সাধারণ অর্থ হল কোনো ব্যক্তি বা গোষ্ঠী সম্পর্কে অযৌক্তিক বা নির্দিষ্ট কোনো বৈষম্যমূলক ধারণা বা মত, যা প্রমাণ বা অভিজ্ঞতা ছাড়া তৈরি হয়। এটি এমন একটি চিন্তা বা ধারণা, যা অন্যদের প্রতি অসন্তুষ্টি বা বৈষম্য সৃষ্টি করে, সাধারণত কোনো ব্যক্তি বা গোষ্ঠীর race (জাতি), gender (লিঙ্গ), religion (ধর্ম) বা social status (সামাজিক অবস্থান) নিয়ে। উদাহরণস্বরূপ, "He was a victim of racial prejudice", সে জাতিগত বৈষম্যের শিকার হয়েছিল। এতে বোঝানো হচ্ছে, ব্যক্তিটি তার জাতি বা বর্ণের কারণে অবিচার বা বৈষম্যের সম্মুখীন হয়েছিল। Prejudice শব্দটি সাধারণত সমাজে বিভিন্ন ধরনের বৈষম্য বা অবিচারের ক্ষেত্রে ব্যবহৃত হয়, যা মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা বা ভুল বোঝাবুঝি সৃষ্টি করে। এর সমার্থক (Synonyms) হতে পারে bias (পক্ষপাতিত্ব), discrimination (বৈষম্য), intolerance (অসহিষ্ণুতা)। আর এর বিপরীত (Antonyms) হতে পারে open-mindedness (মুক্তমনা), fairness (ন্যায়সঙ্গত), impartiality (নিরপেক্ষতা), যেখানে কোনো কিছুকে বা কাউকে কোনো প্রকার পক্ষপাতিত্ব ছাড়াই সমানভাবে মূল্যায়ন করা হয়।